এটাও 4 লাখ টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ, দিয়ে দেবো ইনশাআল্লাহ।
4 লাখ টাকা দিয়ে দিবেন।
450 টাকা লাইভ ওয়েটে আমরা এই গরুগুলো ডেলিভারি দিতে পারবো। এখানে অনেকগুলো গরু আছে দেখেন, ভেরি নাইস, খুব সুন্দর। দেখেন ফ্যাট খুব ফ্রি, ফ্যাট ফ্রি মাংস, মানে ফ্যাট হবে না।
এটার ওয়েট কত?
এটা আপনার 620 এরকম হবে। গত সপ্তাহে সেল হয়ে গেছে, গরুটা ডেলিভারি যায়নি, এখনও আমার ফার্মেই আছে, ওটা সেল কাউন্টারে ঢুকে।
600 কেজি লাইভ ওয়েট, দেশাল একটা গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, লাইভ ওয়েট আছে, দেশাল গরু। হ্যাঁ,
এটা আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আপনাদের জন্য একটা স্পেশাল কোরবানি বাজেট খামারে আপনাদেরকে নিয়ে আসছি। দর্শক বুঝতেই পারছেন আমি এই মুহূর্তে আছি গাজীপুরে বৃহৎ খামারিদের মধ্যে একজন, যিনি হচ্ছে আমাদের দেলোয়ার হোসেন ফারুক সাহেব। ওনার 350 গরু এই পবিত্র কোরবানি ঈদকে কেন্দ্র করে উনি লালন পালন করেছে। আমরা কিন্তু গত মাসেও এই খামারের একটা ভিডিও করেছিলাম। ভিডিওর পরে বেশ অনেকগুলো গরু বিক্রি হয়ে গেছে আর সামান্য কিছু গরু বাকি আছে। আমরা সেখান থেকে আপনাদেরকে কিছু গরু দেখাবো। আর আজকের ভিডিওর স্পেশালিটি হচ্ছে আমরা আপনাদেরকে এই সময়ে এই বাজারে মাত্র 450 টাকা লাইভ ওয়েটেও কোরবানির গরু দেখাবো। দর্শক ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি গত মাসেও আমরা কিন্তু একটা ভিডিও করে গেছিলাম, কেমন কি অবস্থা, কেমন সাড়া পেলেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সাড়া পেয়েছি, বেশ কিছু গরু বিক্রি হয়েছে এবং বলা যায় রেসপন্স খুব ভালো।
আচ্ছা
আর যেহেতু আমাদের প্রাইসটা খুব লুক্রেটিভ ছিল এবং আমাদের কাছ থেকে অনেক শর্ট টাইম খামারিরাও গরু নিছে এবং কিছু যারা কোরবানি ওরাও নিয়েছে।
আচ্ছা জি আচ্ছা,
তো গরু কিছু রাখাও আছে, ডেলিভারি যায়নি, কোরবানির সময় যাবে। আর বেশ কিছু গরু ডেলিভারিও হয়েছে। আর এই সেটে এখন যে গরুগুলো আছে, এই গরুগুলো এখন স্টকে আছে ফর সেল, অবিকৃত আছে সেলের জন্য।
এগুলো এখনো অবিকৃত আছে আর ওগুলো বিক্রি হয়ে গেছে, মোটামুটি
ওই সেটেরগুলো বিক্রি হয়ে গেছে, দু চারটা হয়তো থাকতে পারে, বেশিরভাগ সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। আপনি ভিডিওর প্রথমেই বলেছিলেন আমরা শুট শুরু করার আগে যে এবার আপনি আজকের ভিডিওতে গরু দেখাবেন যেগুলো লাইভ ওয়েট মাত্র 450 টাকা করে।
জি জি হ্যাঁ, আমি এবছর আমাদের ক্রেতা ভাইদের জন্য একটা সাশ্রয় মূল্যে কিছু গরু রেখেছি, যেটা আপনার লাইভ ওয়েটে 450 টাকায় দিতে পারবো। এবং গরুগুলো কিন্তু ওজনে কম না, লাইভ ওয়েটেও ওদের গরু ধরেন না 400 থেকে 450 কেজি ওজন, আর প্রাইস হবে 400 টাকা।
আচ্ছা,
অনেক ওয়েট আছে, প্রাইস হবে 450 টাকা Live weight, live weight.
মানে 400 কেজি প্লাস ওয়েট আছে, 450 টাকা লাইভ ওয়েট।
এবং
450 টাকা লাইভ ওয়েট কেজিতে কত টাকা পড়ে?
এই গরুগুলো আপনার ধরেন 700 টাকা মাংস রেট পড়বে, মাংস রেটে পড়বে।
700 টাকা মাংসের রেটে পড়বে।
এবং আপনার আমি তো শুরুতেই আপনাকে বলেছি, আমি যে গরু দিব এবার ধরেন না এই যে আপনার 700 টাকা, ৭৫০ টাকা প্লাস ৮৫০ টাকা ম্যাক্সিমাম, সর্বোচ্চ গরু ৮৫০ টাকার উপরে আমি আর রেট নিব না।
আচ্ছা,
যাই হোক, আমার কিছু যদি এতে মাংস রেটের মধ্যে গরু থাকবে, অর্থাৎ এটা মোস্ট রিজনেবল প্রাইসে আমি মনে করি যে এত রিজনেবল প্রাইসে আসলে কোনো খামারি গরু দেওয়াটা আসলে সত্যিই একটা কঠিন ব্যাপার।
মানে 700 থেকে 850 টাকা মাংসের রেটে গরু থাকবে, গরু থাকবে না, টাফ টাফ।
তারপরে আমি ইনশাল্লাহ আমার ক্রেতা ভাইদের জন্য আমি সুবর্ণ এই সুযোগটা রাখছি, ওনারা যদি আসেন তাহলে ওনাদের পছন্দের গরুগুলা এখান থেকে নিতে পারবেন। এবং আমরা মনে করি যে এখান থেকে গরু নিলে ঠকবে তো নাই, এবং বরঞ্চ গরু একদম কোনো স্টোরেজ ছাড়া একদম মানসম্পন্ন খাদ্য খাইয়ে এগুলো বড় করেছি এবং সবগুলা ভ্যাকসিন অন টাইমে করা আছে, কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ নাই
আজকে আমরা যে গরুগুলো দেখতেছি এগুলোর মধ্যে তো সব জাতের গরুই থাকবে, শাহিওয়াল, সিন্ধি, ফ্রিজিয়ান, দেশি সবগুলোই থাকবে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে।
আচ্ছা
হ্যাঁ, সাইওয়াল গরুই বেশি, কিছু গির আছে।
আচ্ছা,
এই সেটে আপনার দেখবেন সাইওয়াল আর কিছু গির আর কিছু স্পেশাল কোয়ালিটির ফ্রিজিয়ান আছে, যেগুলোর ওয়েট আছে আপনার ৮৫০, ৯৫০, ও ভাই ৫০০ টাকার লাইভ ওয়েটের মধ্যে হবে।
ফ্রিজিয়ান আছে। ওগুলা লাইভ ওয়েট কত কত করে? 500 টাকার মধ্যেই সব। আচ্ছা, আমরা কয়েকটা গরু বাইরে বের করে দেখতে যাচ্ছিলাম।
জি ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কয়েকটা সাইজের, মনে করেন বড়গুলো থেকে কিছু, মাঝারি সাইজের কিছু।
আপনারা গরু কিছু দেখাই ইনশাল্লাহ, দেখলে আপনারা ক্রেতা ভাইদেরও দেখাইতে পারবেন, একটা প্রাইস আইডিয়া হবে যে কেমন বাজেটে এই গরুগুলো নিতেছে।
জি জি জি, প্লিজ তাহলে আসেন আমরা কয়টা গরু দেখাই। আমরা প্রথমে আসলে জানতে চাচ্ছি যে গরুগুলো কেনা বেচার সিস্টেমটা কি, আমাদেরকে আগে সিস্টেমটা বুঝাই বলেন।
জি জি, আমাদের ক্রেতা ভাইয়ের সুবিধার জন্য এটা করতেছি যেন ক্রেতা ভাইরা কোনোভাবেই ঠকে না আমাদের কাছ থেকে। আমরা লাইভ ওয়েটে গরুগুলাকে স্কেল করব, ৫০০ টাকা রেটে আমরা ক্যালকুলেশন করে ধরেন ৫০০ টাকা রেটে যা ভ্যালুটা আসবে ওই ভ্যালু পরিশোধ করলে আমরা গরুর ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এখন এইখানে আপনার সামনে যে গরুটা আছে এটা কিন্তু স্পেশাল গরু, স্পেশাল গরু, এটাও ৫০০ টাকা ক্যালকুলেশন করব।
জি, আচ্ছা আচ্ছা,
৫০০ টাকা ক্যালকুলেশন করলেও এক্সট্রা প্রিমিয়াম দিতে হবে গরু প্রতি, কোনোটা ৩০,০০০ টাকা, কোনোটা ৪০,০০০ টাকা, কোনোটা ২০,০০০ টাকা। ধরেন না এই গরুটাই ধরেন আপনার এই গরুটা এখন ৬১০ কেজি বা ২০ কেজি ওজন আছে, এটা ধরেন আপনার ৫০০ টাকা করে করলে ৩ লাখ টাকা দাম আসবে, বাট এটা আমরা ৩,২০,০০০ টাকা হলে দিয়ে দিব।
হুম, আচ্ছা, তা আমরা বুঝবো কিভাবে যে কোন গরুগুলো স্পেশাল, কোনগুলোর সাথে এক্সট্রা 20,000 টাকা বা 25,000 টাকা যুক্ত হবে?
যে হ্যাঁ, যে গরুগুলো আপনার ধরেন না ৪০০ কেজির উপরে, ওই গরুগুলাই একটু বড় সাইজের গরু।
আচ্ছা
আর বড় সাইজের গরুর জন্য কিছু স্পেশাল প্রিমিয়াম দিতে হবে।
আচ্ছা,
এই প্রিমিয়ামগুলো এর জন্য নিতেছি কারণ ওই গরুগুলার বাচ্চা যখন কিনেছি, বাচ্চাগুলাই ধরেন না আপনার আমরা কিনছি ৫৫০ টাকা কেজি লাইভ ওয়েটে, তো তখন তো আর আপনার ৫০০ টাকা রেটে বিক্রি করলে লস।
লাইভ ওয়েটে। আচ্ছা
তো এর জন্য আপনার এইগুলাকে কিছু এক্সট্রা প্রিমিয়াম দিতে হবে যেগুলো ৪৫০ কেজির উপরে। আর ৪০০ কেজির নিচে যেগুলো আছে ওগুলো ৫০০ টাকা ফ্ল্যাট রেট।
আচ্ছা, আর যেগুলো 450 টাকা বলছিলেন লাইভ ওয়েট?
৪৫০ টাকা ওগুলো আপনার স্পেশাল গরু, ওগুলো মাংসেরই গরু, প্রচুর মাংস ওর বডিতে আছে এবং এগুলা ওজনও আপনার ধরেন না ৪৫০, ৪০০ থেকে ৪৫০ কেজি ওজন আছে, কোনোটা ৫০০ কেজিও পাবেন দুই চারটা।
আচ্ছা আচ্ছা
বাট এগুলোকে অ্যাভারেজে ফ্ল্যাট রেটে দিয়ে দিব, ৪৫০ টাকা হলেই ডেলিভারি হলে দিয়ে দিব।
আচ্ছা, 450 টাকা হলে ডেলিভারি।
ওগুলো হলো ধরেন না যারা কম দামে চায় ওগুলো নিতে পারবো আর কি।
আচ্ছা আসেন আমরা একটু গরু সম্পর্কে আমরা কিছু অভিজ্ঞতা দিই আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন এই যে আমাদের সামনে এখন যে গরুটা আছে এটা স্পেশাল ক্যাটাগরিতে।
হ্যাঁ, এটা একটা পিওর দেশাল গরু, পিওর দেশাল গরু, বাট দেশাল গরু হইতে পারে, গরুটার কিন্তু লাইফ ওয়েট আছে 650 কেজি।
আচ্ছা আচ্ছা, 650 কেজি লাইভ ওয়েট দেশাল একটা গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, লাইফ ওয়েট আছে দেশাল গরু। হ্যাঁ, দাঁত চারটা।
এটা দাঁত কয়টা হবে? চারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
চারটা দাঁত আছে। মাশাআল্লাহ, সুন্দর গরুটা, মাশাআল্লাহ। আচ্ছা, তার মানে হচ্ছে এই গরুটা,
যেটা যারা দেশি গরু বড় পছন্দ করে তারা এইগুলো কালেকশন করতে পারবে।
আচ্ছা তার মানে এটা হচ্ছে 500 টাকা লাইভ ওয়েটের পাশাপাশি এক্সট্রা একটা প্রিমিয়াম ফি দিতে হবে, 30,000 টাকা এক্সট্রা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা প্রিমিয়াম দিতে হবে কিছু, হ্যাঁ দিতে হবে, ধরেন না 30,000 টাকা এক্সট্রা দিতে হবে।
আচ্ছা, এরপরে যেটা আছে এটার ওয়েট কত?
এটা আপনার 620 এরকম হবে আর কি।
620 কেজি ওয়েট আছে। এটার সাথেও এক্সট্রা একটা প্রিমিয়াম দিতে হবে।
এটা হ্যাঁ, প্রিমিয়াম দিতে হবে।
মাশাআল্লাহ, নাভিটা খুব সুন্দর গরুটার।
হ্যাঁ, এটা এক্সট্রা প্রিমিয়াম বলতে গেলে 1-2 লাখ টাকা না, এক্সট্রা প্রিমিয়াম করলে 25-30 হাজার 40,000 টাকা এরকম আর কি।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আরেকটা গরু আছে, এটা তো গির, এটা শাহিওয়াল না।
হ্যাঁ, এটা গির।
আচ্ছা, গিরটা সম্পর্কে বলেন।
এই গির গরুটা আপনার ধরেন না 650 কেজি ওজন আছে।
আচ্ছা
এই গরুটাও আপনার ওই যে এক্সট্রা প্রিমিয়ামের আওতায় পড়বে। 500 টাকা রেটে কাউন্ট করে কিছু টাকা আপনার এক্সট্রা দিতে হবে, কারণ এগুলো গরু আসলে হাই রেটে কেনা আমাদের।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই গরুটা খুব সুন্দর একটা গরু।
সুন্দর একটা গরু, সুন্দর একটা গরু, রংটাও অনেক সুন্দর, নাভি কম্বল খুবই সুন্দর, গরু দেখার মতো সৌন্দর্য।
গোল মাথা। আচ্ছা, এই পাশে যেটা আছে এটা কি জাতের গরু?
এটা হলো একটা আপনার ব্রাহ্মা করস বাচ্চা, সাইওয়ালের সাথে ব্রাহ্মার করস।
আচ্ছা
তো এই গরুটার ওজন আপনার ধরেন আপনার 550 কেজির মতো আছে।
আচ্ছা
এগুলাও কিন্তু এক্সট্রা প্রিমিয়ামের আওতায় পড়ে, যে এগুলাও আপনার 500 টাকার পরেও কিছু টাকা এক্সট্রা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা আছে,
এটা আপনার 650 কেজি ওজন আছে।
আচ্ছা
এটা একদম সাইওয়াল, একদম অরিজিনাল ব্রিডের গরু, এবং দেখেন গলকম্বল এবং নাভি অনেক সুন্দর একটা গরু।
আচ্ছা, রাথি শাহিওয়াল এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, রাতি টাইপের সাইওয়াল। আসলে এটা সাইওয়াল গরুই, এটা কালারটা এরকম আর কি।
আচ্ছা,
তো এর ওজন আছে প্রায় 650 প্লাস
650 প্লাস ওজন আছে।
ওজন আছে।
এটা কি 500 টাকাই নাকি স্পেশাল ক্যাটাগরিতে
500 টাকা তো থাকবেই, প্লাস ওই কিছু এক্সট্রা প্রিমিয়াম থাকবে এর উপরে।
কিছু এক্সট্রা প্রিমিয়াম থাকবে এটাতে?
এক্সট্রা প্রিমিয়াম বলতে গেলে দর্শকের সুবিধার জন্য বলতেছি 50,000 টাকা নিচেই থাকবে, সবগুলা নিচেই থাকবে।
সব 50,000 টাকা নিচে থাকবে। এটা হচ্ছে একটা কালো গির।
গির, গির, হ্যাঁ, ব্ল্যাক গির আর কি।
হ্যাঁ, গিরগুলো বেশি ভালো লাগে হচ্ছে যে মাথাটার কারণে।
মাথাটার কারণে অনেক সুন্দর, আর মাংস খুব ভালো হয়,
মাশাআল্লাহ, এটার ওয়েট কেমন আছে?
খুব সুন্দর। 550, 550 কেজি আছে।
550 কেজি ওয়েট আছে। হ্যাঁ, গির গরুর নাভিও সুন্দর হয়।
জি, এখানে একদম ফ্যাট ফ্রি মাংস, মানে ফ্যাট হবে না, বাট আলটিমেটলি গরুটা যা আছে মাংসই আছে আর সৌন্দর্যই আছে। এই গরুটা আপনার যা হাতে কিছু দেখতেছেন ওর মাংস আর সৌন্দর্যই আছে, আর এমন কিছু নাই যে অবাঞ্ছিত কিছু এর মধ্যে বা অতিরিক্ত ফ্যাট, তাও না, খুব সুন্দর।
আচ্ছা, হচ্ছে ফ্রিজিয়ান নাকি শাহিওয়াল?
না, এটা সাইওয়াল গরু, এটা সাইওয়াল গরু, একদম অরিজিনাল সাইওয়াল। কালারটা এরকম, বাট আলটিমেটলি ও কিন্তু সাইওয়াল গরু।
আচ্ছা, এটার ওয়েট কেমন?
এটা প্রায় 750 কেজি ওজন আছে সাইওয়াল।
750 কেজি শাহিওয়াল,
হ্যাঁ,
মাশাআল্লাহ।
অনেক সুন্দর একটা গরু, ভেরি নাইস, খুব সুন্দর। দেখেন ফ্যাট খুব ফ্রি। আমরা এমন কিছু খাবার খাওয়াই না যে গরুতে ফ্যাট বাড়ে। ফ্যাট বাড়লে খুব দ্রুত সুন্দর দেখায়, বাট আমরা কিন্তু গরুকে ফ্যাট ফ্রি প্রোডাক্টই দেই, যেটা কাঁচা ঘাস, তারপর সাইলেজ, তারপর গমের ভুসি, তারপরে কিছু ডালের ভুসিও কিছু দেই, বাট আলটিমেটলি গমের ভুসি এবং খেসারি ভুসি এগুলাই দিয়ে লালন পালন করতেছি।
আচ্ছা,
তো ইনশাল্লাহ।
এমনিতে তো আপনারা গরু দীর্ঘদিন লালন পালন করেন,
এবং গরুকে আসলে দীর্ঘদিন না পারলে গরুর কোয়ালিটি আপনি বুঝবেন না। কোয়ালিটি দেখতে হইলে, সুন্দর দেখতে হইলে, গরুর ন্যাচারাল ভিউ বা ন্যাচারাল ফ্যাট আসতে হইলে আপনার দরকার হইলো একটু লং টাইম পালা।
লং
আর যদি আপনি 3 মাসে অনেক মোটা তাজা করে ফেলেন তাহলে গরুটা নষ্ট হয়ে যাবে, ইন্টারনালি ড্যামেজ তো করা যাবে না।
তো আরেকটা গরু ছিল,
জি, ওই গরুটা গত সপ্তাহে সেল করে ফেলছি।
গত সপ্তাহে বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, গত সপ্তাহে সেল হয়ে গেছে। গরুটা ডেলিভারি যায়নি, এখনও আমার ফার্মেই আছে, ওটা সেল কাউন্টারে ঢুকে গেছে। এই গরুটা আছে এখনও বিক্রির অপেক্ষায় আছে। এই গরুটার বর্তমানে লাইফ ওয়েট আছে প্রায় 850 কেজি, 850 কেজি গরু।
850 কেজি লাইভ ওয়েট আছে,
এখন ক্রেতা ভাইয়ের সুবিধার জন্য বলতেছি, এর যে জোড়াটা ছিল ওটা 840 কেজি ছিল। ওই 840 কেজির ওই গরুটা বিক্রি করছি আমি 4 লাখ টাকায়, 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা। মাশাআল্লাহ, এত বড় গরু 4 লাখ টাকায় বিক্রি করছেন,
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ কেউ যদি কোনো সহৃদয় ব্যক্তি এটা নিতে চায় তাহলে এটাও 4 লাখ টাকা দিয়ে দিব ইনশাল্লাহ, দিয়ে দেবো ইনশাল্লাহ।
4 লাখ টাকা দিয়ে দিবেন,
এখন দেখেন এটা লাইফ ওয়েট কিন্তু আপনি বের করে নেন, এটা 500 টাকার নিচে পড়ে। তো আমরা যেটা পারি ওইটা কিন্তু অবশ্যই দিয়ে দিই, আমাদের কিন্তু কাস্টমারের কাছ থেকে বেশি নেওয়ার কোনো সুযোগ নাই।
500 টাকা। আচ্ছা দর্শক, আমরা কিন্তু গরু যেগুলো দেখাইছি, দাম সম্পর্কে ধারণা দিচ্ছি, এগুলো কিন্তু নেগোশিয়েট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যে গরুগুলা দেখতেছেন এগুলা আপনার কোনো এক্সট্রা চার্জ লাগবে না। 450 টাকা লাইফ ওয়েটে আমরা এই গরুগুলা ডেলিভারি দিতে পারবো। এখানে অনেকগুলো গরু আছে দেখেন, এবং এগুলোর প্রত্যেকটা গরুর ওজন কিন্তু 400 প্লাস আছে, 400 প্লাস, প্রায় 450 আছে, কিছু কিছু 500 দুই একটা পাবেন।
400 প্লাস।
তবে যারা মাংস বেশি চান তাহলে এই গরুগুলো পছন্দ করতে পারেন। এই গরুগুলো অল্প দামে এবং আপনার কোনো হিডেন চার্জ নাই, শুধু 450 টাকা স্কেলে তুলবো, 450 টাকা রেটে যা কস্ট আসবে ওইটা পেমেন্ট করলেই ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমাদের এই পাশে গরু যা আছে এগুলো সব হচ্ছে জাস্ট স্কেলে তুলবো, 450 টাকা করে গুণ দিব, নিয়ে যাবো।
নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই পাশে যেগুলো আছে এগুলা,
এগুলো আপনার 500 টাকা রেটে ডেলিভারি হবে। এই গরুগুলো সেল হয়ে গেছে, এগুলা শুধু কাস্টমারের ডেলিভারির অপেক্ষায় আছে।
আচ্ছা এগুলো সেল,
আর ওই সামনে যে গরুগুলো দেখেন, এই যে এই গরুগুলা যা আছে সব 500 টাকা রেটে, এখানে কোনো হিডেন চার্জ আর লাগবে না।
এগুলা
এগুলা ধরেন আপনার বিলো 400 কেজির ভিতরেই হবে।
এখানে শাহিওয়াল, দেশি সব আছে, মানে জাস্ট এগুলো হচ্ছে 500 কেজির নিচে লাইভ ওয়েট নাকি?
হ্যাঁ, সব আছে, দেশি এবং সাইওয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 450 কেজির ভিতরে আছে আর কি।
400 কেজির ভিতরে আছে,
ভিতরে যেগুলো আছে এগুলো 500 টাকা, কোনো এক্সট্রা চার্জ লাগবে না, কোনো প্রিমিয়াম আমরা দাবি করবো না, আমরা 500 টাকা ধরে এগুলো সেল করে দেবো।
এক্সট্রা চার্জ লাগবে না। প্রিমিয়ামগুলো শুধুমাত্র দাবি হবে যেগুলোর ওয়েট 600 কেজি, 550 কেজি সেগুলা,
ওই হ্যাঁ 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 হ্যাঁ, 400-র উপরে যেগুলো আছে ওগুলাতে কিছু প্রিমিয়াম, এক্সট্রা প্রিমিয়াম দিতে হবে।
কিন্তু ফ্রিজিয়ানের ক্ষেত্রে না,
ফ্রিজিয়ানের ক্ষেত্রে তো আপনি দেখলেন 450 টাকাও দিতেছি।
450 টাকাও দিতেছেন।
জি
আচ্ছা, আমরা তাহলে ভিডিওটা আর লম্বা করবো না, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আমরা ভিডিওটা বেশি লম্বা করবো না, ভিডিওটা শেষ করে ফেলবো।
জি জি।
শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
দর্শক, আপনারা তো কোরবানি করবেন, পবিত্র কাজে গরু কিনবেন ইনশাল্লাহ। আপনাদের গরুগুলা কোরবানির জন্য উদ্দেশ্যে যেহেতু কিনবেন, আমরা হলো নিরাপদ জায়গা, আমরা এগুলাকে সুন্দরভাবে লালন পালন করি। আপনারা আসেন, দেখবেন ইনশাল্লাহ। স্ক্রিনে আমার টেলিফোন নাম্বার দেওয়া থাকে এবং স্ক্রিনের নাম্বার আমার সাথে যোগাযোগ করে আপনারা সহজেই আমাদের গাজীপুরে সানিয়াত ক্যাটেল অ্যান্ড ফিশারিতে চলে আসতে পারবেন। আসলে আপনার পছন্দের গরুগুলো আমি পছন্দ করলে আমরা গরুগুলো লাইভ ওয়েট ওজন করে আপনার সাথে কথাবার্তা ফাইনাল করে আপনারা 10,000, 25,000, 30,000 টাকা অ্যাডভান্স দিলে, ঈদের আগে টাকা দিলেই চলবে, আমরা গরুগুলো আপনাদের জন্য সংরক্ষণ করব।
আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।